আমার স্বামী ঘর থেকে বের হওয়ার সময় আমি ওকে বলেছিলাম আমার জন্য একটা ক্রিম এনো, আর এই কথাটা আমার শাশুড়ি শুনে ফেলেছিল। আমার স্বামী চলে যাওয়ার সাথে সাথে আমার শাশুড়ি আমার চুলের মুঠি ধরে বলল, লাগাও মুখে আরো বেশি করে ক্রিম লাগাও, এই রূপ দেখিয়েই তো আমার ছেলের মাথাটা খেয়েছিলে। আমি মুহূর্তেই ভেবাচাকা খেয়ে গেলাম। বিকেলবেলা বারান্দায় বসে ননদিনীর মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম, তার পাশেই আমার শাশুড়ি বসে বসে পান খাচ্ছে। এমন সময় আমার স্বামী এসে ক্রিমের প্যাকেটটা আমার হাতে দিয়ে বলল, এই নাও তোমার ক্রিম। তখন আমি বললাম, আমার কোনো ক্রিম লাগবে না। তখন আমার স্বামী কিছুটা অবাক হয়ে বলল, লাগবে না তাহলে আমাকে কেন আনতে বলেছিলে? এখন যেহেতু এনেছি নিতে বলেছি নাও। তখন আমার পাশে বসে থাকা শাশুড়ি চেঁচিয়ে বলল, এক কাজ কর, বউকে সাজিয়ে গুছিয়ে আলমারিতে তুলে রাখ, কারণ তোর বউয়ের তো আবার এই রূপটা বাদে আর কোনো কিছুই নেই। না পারে সংসারের কোনো কাজ, না পারে বাপের বাড়ি থেকে কিছু আনতে। আল্লাহর কাছে কোন পাপ করেছিলাম জানি না, তা না হয় এরকম লোকের সাথে আমাদের আত্মীয় হয়। ননদিনী আমার স্বামীর হাত থেকে ক্রিমের প্যাকেটটা নিয়ে বলল, ভাইয়া ভাবি যেহেতু এই ক্রিমটা নিতে চাচ্ছে না তাহলে তুমি জোর করছো কেন? এইটা আমি নিয়ে নিলাম। তখন আমি কিছু না বলে চুপচাপ আমার রুমে আমি চলে আসলাম। আমার স্বামী তখন ওদেরকে কিছু না বলে ও চুপচাপ রুমে চলে আসলো। আমি আমার রুমে এসে ভাবতে লাগলাম, একটা মেরুদণ্ডহীন কাপুরুষকে বিয়ে করেছি। নিজের চোখের সামনে তার মা বোন মিলে তার স্ত্রীকে কতটা অপমান করে, তার কোনো প্রতিবাদই সে করে না। আমার শাশুড়ির অত্যাচার না হয় আমি মুখ বুজে মেনেই নিলাম, কিন্তু আমার স্বামীর এই অবহেলা আমি কোনোভাবেই মানতে পারছি না। কিছুক্ষণ পর আমার শাশুড়ির ভাইপো আসলো। আমার শাশুড়ি তখন ন্যাকামো কান্না করে তাকে বলল, আমি আমার মনের আশা পূরণ করতে পারি নাই রে। তখন তার ভাইপো বলল, কেন ফুপ্পি কি হয়েছে? আমার ছেলেটাকে কি একটা গরিব ঘরে বিয়ে করেছি, নিতান্তই একদম গরিব, দিনে আনে দিনেই খায়, কত বড় বড় ঘর থেকে আমার ছেলের সম্বন্ধ এসেছিল, আমার ছেলে বিয়ে করলো না। শেষে এই রূপ দেখে তাবিজ করে আমার ছেলেকে মন ভুলিয়েছে, আমার ছেলেকে পাগল বানিয়ে ফেলেছে। তারপর আমার ছেলেকে বিয়ে করলো। কিছুদিন পরই আমার ননদিনীর বিয়ে ঠিক হয়েছে। কয়েকদিন ধরে আমার শাশুড়ি খুব চাপ দিচ্ছে আমি যেন আমার বাবার কাছ থেকে ওনাকে 1 লক্ষ টাকা এনে দেই ওনার মেয়ের বিয়ের জন্য। আমি যখন আমার স্বামীকে এই বিষয়টা বললাম তখন আমার স্বামী হ্যাঁ না কিছুই বলেনি, শুধু চুপচাপ শুনেছে। তাই বাধ্য হয়ে বাবাকে ফোনে টাকার কথাটা বললাম। পরের দিন আমার বাবা ঠিকই 1 লক্ষ টাকা এনে আমার হাতে দিয়েছে, আর আমার মাথা হাত বুলাতে বুলাতে বলছিল, তুই চিন্তা করিস না মা, আমি আছি তো। আমি বুঝতে পারছিলাম টাকাটা জোগাড় করতে আমার গরিব বাবার খুব কষ্ট হয়েছে। আমারও তো কিছু করার নেই, নীরবে চোখের জল ফেলা ছাড়া। ওয়াশরুমে বসে কাপড় ধুচ্ছিলাম, এমন সময় শাশুড়ি আরো এক গাদা কাপড় এনে আমাকে বলল এগুলো ধুয়ে দিতে। আমি ওনার দিকে না তাকিয়ে এক মনে কাপড় ধুতে লাগলাম। তখন শাশুড়ি কিছুটা রেগে বলল, তোমার বাবাকে বলনি আমার মেয়ের বাড়িতে গরু পাঠাতে হবে? গরুটা তোমার বাবাকে দিতে বলেছি, এই কথাটা তুমি তোমার বাবাকে বলনি কেন? আমি মাথা নিচু করে বললাম, বাবার অবস্থা তো এমনিতেই খারাপ, কয়েকদিন আগেই তো বাবা 1 লক্ষ টাকা দিল, এখন বাবা গরুর জন্য টাকা পাবে কোথায়? আমার শাশুড়ি তখন বলল, 1 লক্ষ টাকা দিয়ে মনে হয় উদ্ধার করে ফেলেছে, মেয়েকে তো ঠিকই বিনা পয়সা বিয়ে দিয়েছে। আমার ছেলে যদি তোমার রূপ দেখে পাগল না হতো তাহলে আমার সরকারি চাকরিজীবী ছেলেকে এমন ঘরে বিয়ে করাতাম যে ওদের কাছে কিছু চাইতে হতো না, ওনারা এমনিতেই দিয়ে দিত।
আমি দিন দিন আমার শাশুড়ির অত্যাচার আর সহ্য করতে পারছিলাম না। রাতে যখন আমি আমার স্বামীকে গরুর বিষয়টা বলি, তখন ও চুপচাপ শুয়ে পড়লো কোনো কথাই না বলে। বাধ্য হয়ে বাবাকে ফোন করে কাঁদতে কাঁদতে বললাম একটা গরু পাঠাতে। কয়েকদিনের মধ্যেই বাবা ছোট ভাইকে দিয়ে গরু পাঠায়। এত বড় গরুটা দেখেও আমার শাশুড়ির মন ভরেনি। উনি শুধু বারবার বলছে, গরু তো ছোট হয়ে গেল, আর একটু বড় গরু পাঠাতে পারলো না। আমি আর শাশুড়ির কথাগুলো নিতে পারছিলাম না। রেগে গিয়ে ওনাকে বললাম, আমার বাবার বাড়ি থেকে আনা গরু কেন আমি আপনার মেয়েকে দিব? নিজের মেয়েকে নিজের টাকা খরচ করে গরু কিনে দিন না। কিছু হলেই বলেন বাবার বাড়ি থেকে নিয়ে আসতে। আমার বাবার তো টাকার গাছ নেই। আপনারা যখন খুশি চাইলেন আর আমার বাবা গাছ থেকে টাকাগুলো পেরে আপনাদেরকে দিল। নিজের মেয়েকে বিয়ে দিবেন, অথচ আমার বাবাকে টাকা দিতে হলো কেন? নিজের মেয়ের বিয়ে নিজের টাকায় দিন না। ছোট লোকের মতন কেন আমার বাবার থেকে আনতে চান? শাশুড়িকে যখন একথা বলতেছিলাম, তখন আমার স্বামী এসে বলল, কি বলতেছো তুমি মাকে এইসব বাদ দাও না, দয়া করে একটু মানিয়ে নাও না কষ্ট করে। তারপর আমার স্বামী আমার শাশুড়িকে বলল, ওকে মাফ করে দাও মা, ওর ভুল হয়ে গেছে। আমি রাগী গলায় আমার স্বামীকে বললাম, আমি আর মানিয়ে একদিনও সংসার করতে পারবো না। তুমিও তো একজন টিচার, স্কুলতে শিক্ষা দাও ছেলে মেয়েকে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, যৌতুককে না বলতে, অথচ ছোট লোকের মতো নিজেই যৌতুক চান শ্বশুর বাড়ির কাছ থেকে। তোমার মতো হীন মেরুদণ্ড মানুষের সাথে একদিনও আমি সংসার করতে পারবো না। আমি সেদিনই আমার শ্বশুর বাড়ি থেকে রেগে বাবার বাড়িতে চলে আসি। বাবা আমার মুখ থেকে সবটা শুনে আমাকে বলল, জামাইকে শুধু শুধু ভুল বুঝিস না, আমি যে তোকে 1 লক্ষ টাকা দিয়েছি কিংবা গরু কিনে পাঠিয়েছি, ওইগুলো কিন্তু কোনোটাই আমার নিজের টাকার না, সব জামাই আমাকে দিয়েছে। জামাই আমাকে বলেছিল আমি যেন এই কথাটা তোকে না বলি, তাই তোকে আমি এতদিন বলিনি। তুই বিশ্বাস কর মা, আমি এতদিন তোর শ্বশুর বাড়িতে যা যা দিয়েছি তা একটাও আমার নিজের টাকা না, সব জামাই আমাকে কিনে দিয়েছে। আমি শুধু তোদের বাড়িতে সব পৌঁছে দিয়েছি। শুধু শুধু নিজের এত ভালো স্বামীটাকে ভুল বুঝিস না। তারপরও যখন চলে এসেছিস একটা দিন থেকে কাল চলে যাস। এ কথাগুলো বলে বাবা তার রুমে চলে গেল। আমার এই ভুলের জন্য নিজের কাছে নিজের খুব খারাপ লাগছিল। আমি সাথে সাথে আমার স্বামীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বললাম, কাল এসে এখান থেকে আমাকে নিয়ে যাবে তুমি। আমার স্বামী তখন বলল, আমার মতো মেরুদণ্ডহীন কাপুরুষের সাথে কি তুমি সংসার করবে? আমি বড়জোর তোমাকে বলতে পারি তুমি মানিয়ে নাও, মাকে শুধু বলতে পারি ওকে মাফ করে দাও। তখন আমি রাগী গলায় বললাম, আমি এত কিছু বুঝি না, তুমি কাল সকালে আমাদের এখানে আসবে আমাকে নিতে। তখন আমার স্বামী মুচকি হেসে বলল, যদি না আসি? আমিও হেসে দিয়ে বললাম, তাহলে আমি একাই চলে আসব। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।